হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটা অন্যরকম vlog শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যে joyjohar মেলা অনুষ্ঠিত হয়, আজ আমি আপনাদের সেই মেলাতে নিয়ে যাব। পশ্চিমবঙ্গের সমস্ত ব্লকে এই মেলা অনুষ্ঠিত হয়। আমার কর্মস্থল অর্থাৎ গোপী 1 নম্বর ব্লকের ছাতিনাশোলে এই মেলাটি হচ্ছে। যেহেতু আমি একজন মেডিকেল অফিসার, সেই সুবাদে আমি আমাদের জন্য নির্ধারিত স্বাস্থ্য বিভাগ স্টলে দায়িত্বে আছি। আর কাজের ফাঁকে ফাঁকে আমি চেষ্টা করছি এই মেলার কিছু রঙিন মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরার। এই joyjohar মেলাটি মূলত আদিবাসী সম্প্রদায়ের। দেখুন কিভাবে তাদের ট্র্যাডিশনাল বাজনা ও নৃত্যের মাধ্যমে অতিথিদের অভ্যর্থনা জানিয়ে মূল মঞ্চের দিকে নিয়ে চলেছে।
যে সকল আধিকারিক এবং গণ্যমান্য ব্যক্তি রয়েছেন তাদের সবাইকে অনুরোধ করি এসে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য। সকলকে অনুরোধ করতালি দিয়ে অভিবাদন করার জন্য।
মঞ্চে এখন অনুষ্ঠানে আগত বিশিষ্ট অতিথিদের বরণ করে নেওয়া হচ্ছে। এখানে উপস্থিত আছেন আমাদের বিডিও সাহেব, আমাদের বিওমহিষ স্যার এবং অন্যান্য বিশিষ্ট অতিথিরা। এখন মূল মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন ধরনের নৃত্য ও গান, যা জঙ্গলমহলের লোকসংস্কৃতিকে তুলে ধরে।
চলুন এখন আমি আপনার স্টল। এখানে ছাত্রছাত্রী এবং মেলায় আগত সাধারণ মানুষের মধ্যে সচেতনতামূলক প্রচারের জন্য বিভিন্ন ধরনের লিফলেট বিলি করা হচ্ছে এবং অবগত করা হচ্ছে, আর তার সাথে সাথে হেলথ চেক আপও চলছে।
ये कार्यक्रम बच्चों में होने की अधिक संभावना वाली 30 रोग स्थितियों की शुरुआत में ही जांच और प्रबंधन पर सके। RBSK mobile स्वास्थ्य टीम द्वारा की जाती है। हर टीम में दो डॉक्टर, एक पुरुष व एक महिला, एक महिला स्वास्थ्य कार्यकर्ता यानी ANM या स्टाफ नर्स और एक फार्मासिस्ट होते हैं। प्रदान कर रही है।
RBSK team के माध्यम से ये होता है कि हम लोगों के पास जाकर के, इनके स्कूलों में जाकर के, आंगनवाड़ी में जाकर के।
আমার স্টলে এখন কিন্তু কোনো ভিড় নেই, তাই চলুন আবার একটু আপনাদের মূল মঞ্চ থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
ᱜᱟᱲ ᱨᱮ ᱢᱩᱪᱩᱲ, ᱟᱭᱳ ᱮᱜᱮᱨᱮ ᱜᱟᱲ ᱨᱮ ᱪᱩᱲᱩ, ᱵᱟᱵᱟᱭ ᱨᱚᱦᱮᱫ ᱨᱮ ᱜᱟᱲ ᱨᱮ ᱢᱩᱪᱩᱲ, ᱦᱚᱯᱚᱱ ᱵᱟᱹᱵᱩ ᱨᱮ, ᱫᱩᱞᱟᱹᱲ ᱥᱚᱱᱟ ᱨᱮ, ᱜᱟᱹᱞᱤ ᱠᱷᱟᱹᱞᱤ ᱛᱮ ᱱᱚᱞᱚ ᱫᱚ ᱪᱟᱭ ᱢᱮ᱾
ᱱᱮ ᱫᱤᱥᱚᱢ ᱛᱟᱞᱟᱨᱮ ᱫᱤᱥᱚᱢ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱜᱟ᱾ ᱱᱮ ᱫᱤᱥᱚᱢ ᱛᱟᱞᱟᱨᱮ ᱫᱤᱥᱚᱢ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱜᱟ᱾